আপনি সাংবাদিক না স্টিকার লাগাইছেন?
আপনার এই স্টিকার লাগাইলে কেউ কইছে সাংবাদিক?
হ্যাঁ, তাহলে আপনি এই যে হেলমেট ভাই,
স্টিকার লাগাইলে কেউ কইছে সাংবাদিক? তখন তো আপনার আওয়াজ বেশি বেড়ে গেল।
জোর গলায় কথা কইতেছি তাহলে অবশ্যই পারবো না।
এই ভাই হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
আপনি যে ভাব নিতেছেন, আপনি তো একবার পুরো ভাবটা নিছেন।
কেমনে ভাব নিলাম?
হেলমেট ছাড়া
আপনার আমি আপনি
এই
তেল দেই না,
আমার কোনো রিকোয়েস্টই শুনলেন না।
কোন সাংবাদিক দেখতেছি
হেলমেট ছাড়া তেল দেই না, আরে হেলমেট ছাড়া তেল দেই না, আপনি বললেই
হ্যাঁ, আমি আবার আরেকজনের হেল্প নিতে গেলাম, তাও আপনি নিলেন না। কইলে আমি পরে কইলাম যে ভাই আপনি তাহলে হ্যাঁটা দিলেন কে? কয় হ্যাঁ গাড়ি ধাক্কাই আনছে। তা আমি বললাম হ্যাঁটা যদি গাড়ি ধাক্কাই আনে, আপনার যদি সিসি ক্যামেরা থাকে গাড়ি আমারটাও ধাক্কাই নিয়ে I on, হেটা ধাক্কাইলেও সমস্যা।
ভাই। ভাই আপনি কোন চ্যানেলের সাংবাদিক?
আরে উনি সাংবাদিক পরিচয় দেয় নাই ভাই।
আপনার কি কইছে তাতে কি হইছে?
ওনার গাড়ি সাংবাদিক লাগানো? হ্যাঁ, আপনি সাংবাদিক লাগাইছেন কি লেগে?
তাতে কি হইছে? হ্যাঁ, আপনার এই স্টিকার লাগাইলে কেউ কইছে সাংবাদিক?
আপনি সাংবাদিক না স্টিকার লাগাইছেন? হ্যাঁ, তাহলে আপনি এই যে হেলমেট ছাড়াই তর্ক করতেছেন কি জন্য?
স্টিকার লাগাইলে কেউ কইছে সাংবাদিক? হ্যাঁ হ্যাঁ,
হেলমেট ছাড়া তর্ক করতেছেন কেন ওই বাম ভাইয়া ম্যানেজারের সাথে?
কি তর্ক করছি?
আমি দেখতেছি অনেকক্ষণ আমি তর্ক করতেছি, দেখো কি জন্য?
আপনি কি সাংবাদিক নেই?
আমি সাংবাদিক না, আমি কিছুই না।
তাহলে আবার আপনার আমি এত প্রশ্ন কেন?
আপনি আমার সাথে তর্ক করতেছেন কেন?
হ্যাঁ,
জানেন না যে আশুলিয়া থানায় এক তারিখ থেকে আপনার কোনো ডকুমেন্টস আছে?
আগের গাড়িতে আগের গাড়িতে দিল, আমারে দিল না। আমি একজনের হেল্প নিতে চাইলাম, তাও দিল না।
কোনো কোনো ডকুমেন্টস আছে? উনি যদি দিয়ে থাকে ওনার পঞ্চাশ হাজার জরিমানা হইব, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আগে ভিডিও করলেন না কেন? আগের গাড়িতে দিছে।
আমি তো দেখি নাই, আমি তো আগেরই দেখি নাই।
হ্যাঁ, তখন আগের গাড়ি দেখেন নাই? এর কাছ থেকে চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের একে আজাদ সাহেবের
আপনাদের স্টিকার খুলেন। আপনারা বলছে যে যে শারমিনের লাগানোর জন্য কেউ
না, এটা গাড়ি নিয়ে আমার ছোট ভাই যাইতো আগে ঢাকা, এর জন্য লাগানো।
কোথায় যেত? আপনি এটা খুলেন আগে, দাঁড়ান দাঁড়ান, এটা খুলেন আপনি, এটা খুলেন, এটা খুলেন আপনি, এটা খুলেন।
হ্যাঁ,
আপনি কে আজাদ সাহেবের গাড়িতে লাগাইতে পারবো? এটা কে গাড়িটা? গাড়ি কার নামে? ভাই কই আছেন? এক লোক গাড়ির মধ্যে চ্যানেল টোয়েন্টি ফোরের স্টিকার লাগাই তাফালিং করতেছে পাম্পে, দেওয়ান পাম্পে, বুঝছেন? হেলমেট ছাড়া তেল নিব, আবার স্টিকার লাগাইছে সাংবাদিকের, আর ডেকুতে চাকরি করে। কি করুম কন? না না, আমি আমি ধরছি, আপনি আসেন, আপনি আসে কতক্ষণ লাগবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। আপনাকে উনি আইনে কি বলে আর কি। আসসালামু আলাইকুম ভাই, একটু বলেন, সমস্যা নাই। আপনি তো সাংবাদিক, আমি চিনি ভালোভাবেই। এখন বলেন যে এমনি কোনো পার্সোনাল লোক কি এই সাংবাদিকের লোক ব্যবহার করতে পারবে?
না না না, তার যদি আইডি কার্ড থাকে, সে যদি পেশায় থাকে, সেই ক্ষেত্রে সে লাগাইতে পারবে।
কোন আইনে আছে
আর এক কথা হচ্ছে যে যদি আমার তার যদি কোনো গ্রুপ থাকে, হ্যাঁ, পেশার সম্পর্ক থাকে, সেই ক্ষেত্রে সে লাগাতে পারবে।
বা প্রেসের সম্পর্ক থাকে ইউজ ইউজ করতে পারবে?
সম্পর্ক আছে দেখেই তো লাগানো হয়েছিল।
তাহলে কার্ড দেখান,
আপনি কি সম্পর্ক আছে চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে ভাইজান?
এই যে কথা বলেন, কার? আমার না, আমার খবিরের আছে।
হ্যাঁ,
এই যে খবির, ওরে চিনেন?
চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে কি আপনার সম্পর্ক আছে?
হ্যালো
দেন আমাকে দেন, আমি কথা বলি।
দেন কথা বলেন।
ভাই, দাঁড়া, আমি তোরে আমার ঝুমটুকটা কাইটা দিয়া তারপরে তোরে কথা কয়াই দিতেছি।
ওনারে বলছে সে যেন নেক্সট টাইমে স্টিকার ব্যবহার না করে,
কি বলছে ভাই?
সে যেন নেক্সট টাইমে স্টিকার না ব্যবহার করে।
স্টিকার এটা উঠাই ওই যে আমি তোরে বলি শোন, আইকা কাম দিয়ে যে লাগানো ছিল না, পরে এটা আইকা আইকা কাম দিয়ে লাগানোর পরে ওটা আর উঠাই নাই, ওইভাবে লাগানো ছিল।
না ব্যবহার করে। thank you. তেল তেল নেবেন না?
ওখানে আমারে বলছে আমি উঠাই দিই। আচ্ছা।
এখানে দেখেন এক সাংবাদিক ভাই আসছে, উনিও হেলমেট পরে তেল নিতেছে। এখানে আইন সবার জন্য সমান। আমি অনেকগুলো পাম্পের এক মধ্যে দেখলাম যে সবাই খুব সতর্ক, যে তারা হেলমেট ছাড়া তেল দিচ্ছে না। এটা খুব ভালো উদ্যোগ।